আসসালামু আলাইকুম। জীবনের স্বপ্ন পূরণ। আমি কখনো ভাবিনি যে আমি যেটা ইচ্ছা, আমি যেটা আমার মনে চায় যে না এই জিনিসটা আমি করব, সেই জিনিসটা না করা পর্যন্ত আমি সময় স্থির থাকতে পারি না। তবে হ্যাঁ, সেই জিনিসটা করার পরে যদি আমার ভালো লাগে না লাগে সেটা আমি ছেড়ে দিই বা ধরে রাখি বা যা কিছুই করি না কেন সেটা পরের বিষয়। কিন্তু আমার মাথায় যে ভাবনাটা আসবে, যেই ভাবনা সেই কাজ, তো যে ভাবনাটা আসবে সেটাকে আমি বাস্তবে রূপ দিতে বেশি পছন্দ করি এবং আমি এটা আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি সব কিছু মিলে যে আমি যেটা ইচ্ছা ইচ্ছা পোষণ করি যে এই কাজটা আমি করব, আল্লাহর রহমতে সেটা আমি সাকসিডভাবে করতে করতে পারি। কারণ এটা হচ্ছে যে আমার ধৈর্য, আমার একাগ্রতা, মানে লক্ষ্য স্থির একটাই, মানে তখন মাথার ভিতরে এক লক্ষ্য স্থির উদ্দেশ্য একটাই থাকে যে না আমার ওইখানে যায় ওই পর্যন্ত পৌঁছাইতে হবে, ওই কাজটা করতে হবে, ওইটা করতেই হবে। তখন আর আমি যতই বাধা বিপত্তি যা কিছুই আসুক না কেন, যে যেমনই হোক না কেন, আমি কোনো দিকে দিকভ্রষ্ট হয়ে যাই না, কারণ আমার স্থির দৃষ্টি থাকে। বুঝতে পেরেছ? তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। মানে এটা আমার একটা ড্রিম ছিল যে আমি ইলেকট্রিকের কাজগুলা করব এবং শিখব। সেটা হচ্ছে এটা আমি করতে পেরে অনেক অনেক বেশি খুশি। আজকে একটা জব ছিল, তো এই জবের কাজটা কমপ্লিট করা হয়েছে এবং একটা সাকসেস মানে ভাবে কমপ্লিট করতে পেরেছি, এতে আমি অনেক বেশি আনন্দিত। এবং কাজগুলা অলমোস্ট হয়ে গেছে, এখন শুধু এখানে একটু ইয়া লাগাই দিলে, ঢাকনা লাগাই দিলে হয়ে যাবে। আর লাইন টাইন কোথাও মানে একটু লুজ কানেকশান বা কোনো কিছু আছে কিনা এটা আবার একটু চেক করতেছিলাম। দেখো তোমরা দেখলেই এটা মানে কি বলবো, নিজের মনের ভিতরে একটা শান্তি শান্তি একটা ফিল আসে যে না ইয়েস আমি পেরেছি, ইয়েস, তাই না? আমার কাছে তো খুব ভাল লাগে, আনন্দ লাগে যে না আমি করতে পেরেছি। তো অলরেডি এখানেও হচ্ছে যে স্ক্রুগুলো একটু টাইট দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে এগুলো যখন চেক করবে তখন স্যার এসে তখন তো ঠিকঠাকভাবে প্রপারলিভাবে করতে হবে, না করলে তো দেখা যাচ্ছে যে বলবে যে না এটা হয় নাই, ক্যান্সেল। কারণ এত কষ্ট করার পরেও যদি ক্যান্সেল হয়ে যায় তখন তো আসলে ভালো লাগবে না, বলো? এই যে হচ্ছে আমার একটা ড্রিম, এটা হচ্ছে বাস্তবে রূপ রূপ নিতে যাচ্ছে। আমি তো অনেক অনেক বেশি খুশি, বুঝতে পেরেছ? তো এটা হচ্ছে যে আর্থিনের লাইনটা, এই যে অলরেডি আমার লাইন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি এবং তোমাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে টু এস ওএস, মানে এখান থেকে অফ করা যাবে, ওখান থেকেও, মানে দোতলা থেকে নিচতলা থেকে অফ করা যাবে, এরকম একটা।